ওই তোকে যে মুই কইছনু একটা মোর বইনের জন্য একটা ভালো ছেলে টেলে খুঁজে দে।
হ্যাঁ, কইছিল তো।
হ্যাঁ, তো ওটা কবে তুই আনবো খবরটা?
থাম থাম বাবু, কটা দিন যাবা দে, তারপরে মুই যাম তোমার সঙ্গে তোমার বাড়ি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুই ভুলিস না কিন্তু।
আচ্ছা আচ্ছা।
সরস্বতী।
হ্যাঁ, যাচ্ছু।
কে দিছিল গে?
আজ ওদিন বেড়া।
ভালো তো বেরবা পারছিস, কাম কাজ নাই, যা থালি ভান্ডার মাইজে নিয়ে আয়।
হ্যাঁ, যাচ্ছু।
বাইরে খাওয়া দিবা হবে।
খালি মোকে শুধু কাম বাতাছে, মোকে কাম বাতাছে, ওর বেটি ফের নাই। ভালোই লাগছে।
ঠিক আছে সরস্বতী, তোর এলানি মাজা হয়?
হ্যাঁ, মানজেছু।
কি করে বেড়াইছিল? কম খুনাইছিস, কম খুনাইছিস। দে একটা গামলা ধুয়ে দে, ছোট মেয়েরা খাবে। মোবাইল নিয়ে ব্যস্ত। টপ করে নে।
তুই এখনো তোর থালি বাটিলা মাজা যায়?
এই তো দাদা, এলাম মানজেছু,
মাজা হয়? হ্যাঁ, এই কয়খান থালি এলো করে মাজিছি, ভাত টাত কি লাগিছে কি? হ্যাঁ, অত তুই কাম শিখবো কেদিন? কাম শিখবো কেদিন? তুই কাম শিখবো কেদিন গে? তুই কাম শিখবো কেদিন? হ্যাঁ, টপ করে ধো, টপ করে ধো, টপ করে নিয়ে আয়।
মানজেছু কচু দে।
মায়ের খাবার দিয়ে দিল, খাওয়া হয়ে গেল। তোর এলানি মাজা হয়? তুই তো ভালো পারছিস ছুটি রোগে। টপ করে নে, মুই না আছু।
লাগছে মোকে শুধু কছে, মোকে ভালোই লাগছে, মোকেই মোকেই কছে, ওর বেটি ফের নাই, কিচ্ছু নি কছে।
এ মীরা, মীরা গে।
কি রোগে দিদি? ওই যে আগে আগে বসে বসে খায়, আয় আয়। আয়।
মুই একটা কথা কবা আইছু। তোর বেটি বলে ছে না, সরস্বতী নাম, ওর মায়ের বিয়া বাড়ি।
সরস্বতীর বাবা, আয় কি আয় অল্প।
আসছো? কি ব্যাপারে আসলো? হ্যাঁ, এবার কো।
বাবু, তোমার বলে বেটি ছে একটা না, সরস্বতী নাম?
হ্যাঁ, আছে।
একটা ভালো ছেলে পাইছু মুই, বিয়া বাড়ি লাগাবো না?
লাগবা তো হয়।
তো ঠিক আছে, সেরকম ছেলে হলে নিয়ে আয়।
হ্যাঁ, তাহলে বুধবারে তুই নিয়ে আয়, আর যদি ছেলের পছন্দ হয়ে যায় তাহলে আমরা দিয়ে দিব।
হ্যাঁ বাবু, তাহলে মুই এলা আসু।
ওই দি বস না গে, চা খাটা যাস।
আর নি খাম আজকে, অন্য দিন খাম, ওদিনকা বুধবার আসিম, ওদিনকা খাম।
সরস্বতী, মোক তো তোক খুবই ভালো লাগছে, তোক তো মুই খুবই ভালোবাসু।
ছেঁচা করে কইছি তো, ভুলে যাবো নি তো ফের?
নি ভুলিম, নি ভুলিম, তুই এটা চিন্তা করিস না, তোক মুই জান প্রাণ দিয়ে ভালোবাসু।
ঠিক আছে, তাহলে আমার ঘরে আসিস, মোর বাবা মার সাথে কথা কইস।
সরস্বতী, তুই যখন কইছি, ঠিক আছে, তোমার ঘর যাম, আজ তুই তাইলে যা।
আচ্ছা, ঠিক আছে।
যা তাইলে, হ্যাঁ।
কে যাবো কে চম্পাদি?
কি দে দে, চমকা দিল হে, চমকে জানো নি।
হ্যাঁ, চমকে গেল, চমকে গেল, 12 টাকা দুলা।
নাম এই কেন করছিস তুই? দিস না রে।
থুপ দিলে জ্বরানি হবে, জ্বরানি হবে।
এই নাম না।
থু, হ্যাঁ,
এই দে দে, কেন করছিস? তুই যাচ্ছিস কি বারে?
থুপ দিলে চমকিলে জ্বরানি হবে।
তো কে যাবো চম্পাদি?
আমি সরস্বতীর বাড়ি যাবা চাচ্ছু, একটা ছেলে পাইছু ভালো তো।
যা তুই আজকে যা।
কি যে ফের তোর হইছে, আমার তিনাউনি বেড়া যাচ্ছি, মোর সাথে উনি দেখা করবা আছি।
সময় নাই না, কাজ কামের দিন বুঝায় পাচ্ছি। যাম যাম সময়।
ঠিক আছে, যেরকম মোর কপালত হবে হবে।
সরস্বতী, আজকের মধ্যে তুই যা, তোর সঙ্গে পরে কথা হবে, তুই কোনো চিন্তা করিস না।
আচ্ছা ঠিক আছে, মুই যাচ্ছি, তুই চলে যা বাড়ি।
হ্যাঁ, মুয়া চল যাচ্ছ, ঠিক আছে যা।
এন করে ফের আসিস কো তুই?
তুই পুরো তুই মোর কোমরটা ভাঙলো হই। তে কে যাবো তুই এত তাড়াহুড়া করে?
মুই তো তোমার ঘর যাচ্ছু তাড়াহুড়া করে ছেলের খোঁজ নিয়ে নে। আর আজকে নিজাম তাহলে এনং এনং।
ঠিক আছে, একদম ভুলিস না কিন্তু, আসবো ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। না না, জামকে মুই। ঠিক আছে, ঠিক আছে।
সরস্বতী, ওই সরস্বতী,
আসলো আসলো, বস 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 বস, আয় আয়, বস বস বস। মা, মাগে কে হচ্ছি? মা, মা,
কি রোগে মাই? কি বার দিয়ে কাটেছি?
মা, এই যে তোর সাথে গল্প করবা ইচ্ছা হলো, ছাড়বা।
কি বাবু, কে তোর বাড়ি তোর?
ঠিক আছে, মোর বাড়ি তো কাকর সিং।
ঠাকুর সিং কি বা আইছি
এই সরস্বতী আসপা কইছিল, সঙ্গে অনেক দিন তো পরিচিত তো।
সরস্বতীর সঙ্গে? বাড়ি কে তোর তোমার?
আমার বাড়ি কাকর সিং,
ঠাকুর সিং। আর কিবা করছে, কি কাম করছিস তুই?
মুই প্রাইমারি স্কুলের মাস্টার, চাকরি করছি।
প্রাইমারি স্কুলের মাস্টার। আর কে ভাই কে বলি তোমার ফের?
আমরা এক ভাই এক বইনি। ঠিক আছে, তাইলে মুই যাচ্ছু।
বাবু বস, রান্না করে খাই দা, তারপর যাইস।
নাই আসিম অন্যদিন, খাওয়া দাওয়া করে অন্যদিন যাম। আচ্ছা থাক, আচ্ছা চল যাচ্ছু তাইলে আমি।
ঠিক আছে, হ্যাঁ আসিস তাহলে, আসিস।
হ্যাঁ
ঠিক আছে, আসিস তাহলে।
হ্যাঁ হ্যাঁ আসিম, ঠিক।
হ্যাঁ। সরস্বতী কে গে? ও মোর বন্ধু হয়।
ও ভালোই তো,
চ ঘর চ, গল্প করবো।
ছোয়া রক্ত ভালোই লাগবে দেখতে, দেখতেও ভালো, ফের চাকরি করছে। এর ছোয়া হাত ছাড়া করা যাবে না, এর সরস্বতী কি করবে? থাম, মোর রানী বেটির কয়া করবা লাগবে, মোর রানীক দিয়ে যেন করে হোক করবাই লাগবে এখানে। রানী শুন তো মা, এই না তো, এই না বেটি,
কি মা, কি করছিস কো?
বস না বেটি, বস বস।
বেটি রানী, ছুয়ারা তো ভালো লাগিল মুগে, ছেলেটা যে আসিল, তে তোর সঙ্গে মুই ঠিকঠাক করবা চাচ্ছু। তে ছেলেটা তো ভালোই, দেখতে শুনতেও ভালো, আর চাকরি করছে, মুই তোর সঙ্গে ঠিক করবা চাচ্ছু বেটি। ওক যেন করে হোক কাটা নিমো, নিয়ে না মুই তোর সঙ্গেই ঠিক করে দিম। ওর সঙ্গে কোনো সম্পর্ক নি রাখবা নি। ওই আসলে ওক মুই বাইর দিনে নি নিবা।
হয়তো ফের মোর দিদিক ভালোবাসে, হয়তো কুছে বলে মোর দিদি খুবই ভালোবাসে আর ওকেই বিয়া করবে, ওর সঙ্গে আর ফের কেন করা হবে?
নিজে বাঁচলে বাপের নাম, নিজে একদিন তো বাঁচে, তারপরে ওর কথা ভাবিস।
করবো করে লে মুই নি কওয়া পারিম, যা ভালো বুঝিস তাই কর।
কি করছি মাই এত না?
এই তো দাঁড়াইছু।
দাঁড়াচ্ছি। মুই একটা তো কথা কবা চাচু, যে ছেলেটা তুই ভালোবাসিস না, সে ছেলেটা খুবই ভালো। দেখ, তোর মার মতি গতি কিন্তু ভালো নাই।
বুঝা তো পাচু দাদা, কি করিম আলা?
মুই যেটা কহনু তোর ভালোর জন্যই কহনু, তুই এলা চিন্তা ভাবনা করে দেখ, মুই যাচ্ছু এলা।
আচ্ছা ঠিক আছে।
কে তুই যাচ্ছি দাদা?
এই তো এদিক বেরবায় আছু, কি দূর আর যাবো?
ভালো আছিস না? মোর মা তোক যাবা খুঁজলো হামবাড়ি দেখা করবা।
হ্যাঁ ঠিক আছে যাম তো, তুই আজ যা, মো যাও।
আসিস তাহলে? হ্যাঁ বেরবা।
হ্যাঁ অবশ্যই যাম, কালকে যাম, কালকে।
অবশ্যই যাবো কিন্তু, ভুলে যাইস না ফের।
হ্যাঁ হ্যাঁ যাম, ঠিক আছে যাম, যা তাইলে।
আচ্ছা হ্যাঁ।
ঠিক আছে যা।
শুনো, তোমায় একটা কথা কু, মোর দিদি ছে না, ওই একটা ভালো ছেলেকে থুইছে, ছেলেটা মোক না খুব ভালো লাগছে। পটালে কেন হবে কদি? ভালোই হবে।
হ্যাঁ, মুই মনে দেখিসনু, ভালোই তো ছে ছেলেটা।
উপর সে ফের চাকরিও করছে। তোমা মোক সাহায্য করেন।
হ্যাঁ, হ্যাঁ, হামা সবসময় তোর পাশে।
হ্যাঁ, তারপরে মুই তোমাক বড় সড়ো পার্টি দিম।
তাহলে তো হয়েই যাবে।
আচ্ছা, চলো তাহলে, আজকে যাওয়া যাক। আমার রিলেশন নিয়ে আগাচ্ছিস না নাই?
মুই তো ঠিক আছু রানী, সরস্বতী যে সরস্বতী তুই সামলাইস, মুই তো তোকেই বিয়া করবা চাই।
ঠিক আছে, তুই ওলা চিন্তা করিস না, ওলা মোর মা গোটলা সামলাই নিবে। তুই খালি ভাব আমার রিলেশন নিয়ে আরো আগাবে না নাই।
তাহলে ঠিক আছে, তুই যদি সরস্বতী সামলাই নিবা পারিস, মোর কি, মুই তো তোকে বিয়া করবা চাচ্ছু না নাই?
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কথাই রইল তাহলে।
হ্যাঁ।
এ লক্ষিন্দর।
ঠিক আছে আগে।
কচু এলা মুই কি শুনছু তোর?
কি শুনছি তুই?
এই যে লোকলা কহছে, কি কহছে এলা?
লোকের কথা তো বুঝাই পাচ্ছি, লোক তো হবেই, তিন না কবে বেশি বেশি।
হ্যাঁ, সেটাই আর কি। সেটাই কহছু, যা করবো চিন্তা ভাবনা করে করিস। এই যে মুই যাচ্ছু, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে, চিন্তা ভাবনা করে।
বহনু।
কে রে বহনু কো?
বহনু।
কে রে?
বহনু।
হ্যাঁ, কে কহছে বহনু?
বহনু, একটা কথা কো।
থাম দি, তোর বহনু কহছে, ডেঙ্গা।
যা, তাইলে এবার মুই বহু হয়ে গেল এবার। কাকি, কাকি।
কে রে বাবু? আয় বস, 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 আয়। বাবু, তোক মুই একটা কথা কবা চাচু।
কো কাকি, কো।
মোর ছোট বেটির সঙ্গে তোক বেয়া দিবা চাচু। আর মোর ছোট বেটির যদি করিস, তে অনেক অনেক জিনিস পাবো আর কি। সোনা দানা অনেক দিম, আর আদর ভালোবাসাও পাবো।
ঠিক আছে কাকি, তুই যেটা ভালো বুঝিস, যেটা ভালো বুঝিস ওইটা কর। মুই আর কি কর।
রানী, রানী, আয় তো মা, এনে আয় তো। এনে আয়।
কি? কি মা?
বাবু, উঠ এতে।
কান্দিস না সরস্বতী, কান্দিস না, কান্দিস না, কান্দিস না। মুই তোর ব্যবস্থা করে দিম। তারপরে একজন গেছে তো কি হইছে? মুই ছু, মুই তোর দাদা না? মুই তোর দাদা, মুই তোর সব ব্যবস্থা করে দিম।